Hello guys, welcome back to my channel. Good morning guys সকলকে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে মারুতি ভ্যান গাড়িগুলো দেখছেন, ওমিনি, যেগুলো পেট্রোল গাড়ি বা গ্যাস করা আছে, গ্যাসের যে গাড়িগুলো, সকালে গ্যাসের যে গাড়িগুলো স্টার্টিং প্রবলেম হচ্ছে, সেই গাড়িগুলো স্টার্টিং প্রবলেম কী কারণে হয় আর এই স্টার্টিং প্রবলেমটাকে কীভাবে সলভ করবে খুব সহজ পদ্ধতিতে, চলুন আজকে আপনাদের আমি ইজি টিপস দেখাচ্ছি, যে টিপসটা অ্যাপ্লাই করলে আপনি এই স্টার্টিং প্রবলেমটাকে সলভ করতে পারবেন। কি কারণে স্টার্টিং প্রবলেমটা হয় সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো নতুন
ড্রাইভারদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টিপস, যারা এই ধরনের মানে গ্যাসের গাড়ি, যে গ্যাসের ওমিনি ভ্যান গাড়িগুলো হয় বা পেট্রোলের যে কোনো গাড়ি গ্যাস করা আছে কিংবা আপনার যে অটোগুলো হয় গ্যাসের স্টার্টিং প্রবলেম হয়, তো স্টার্টিং প্রবলেমটা কী কারণে হয় চলুন আজকে আপনাদের একদম স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি পুরোটা দেখতে থাকুন, একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। চলুন গাইজ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ চলুন আমার গাড়িটা এখন আমি স্টার্ট করে দেখি যে আমার গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কিনা সকালবেলায় এক চান্সে। তো আগে আমার গাড়িটা দিয়ে আমি প্রবলেমটা আপনাদের দেখাই, তারপরে প্রবলেমটা সলভ করে দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে গাইজ, ফার্স্ট টাইম গাড়িটাকে নিউট্রাল করে নিলাম। এই যে গাড়িটা নিউট্রাল করে নিলাম, নিউট্রাল করে নেওয়ার পরে এখানে চাবিটা দিলাম, এই যে এখানে চাবিটা দিলাম। এবার চাবিটা দেওয়ার পরে আমি কিন্তু স্টার্ট করছি। দেখুন গাড়িটা স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন গাইজ সকালবেলা গাড়িটা এরকম স্টার্ট দিচ্ছি, কিন্তু স্টার্ট কিন্তু নিচ্ছে না। ঠিক স্টার্ট না নেওয়ার কারণ হচ্ছে কিট। হ্যাঁ গাড়ির যে কিট, কিটটা কোথায় থাকে আপনাদের দেখাই। কিটটা এই যে এই জায়গাটা থাকে, এই যে ডান দিকে যে সিটটা আছে গাইজ, এই সিটটাকে ফার্স্ট টাইম আপনাকে ওপেন করতে হবে, সিটটাকে তুলে নিতে হবে। সিটটাকে তুলে নেওয়ার পরে চলুন আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখন আমি সিটটা ওপেন করে নিয়েছি। সিটটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এই যে গ্যাসের লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসের লাইন, এটা হচ্ছে গ্যাসের লাইন। ইঞ্জিনে এখান থেকে ডাইরেক্ট গ্যাসটা ঢুকছে, ঠিক আছে। তো এই যে এই যে পাইপটা আছে এখান থেকে গ্যাসটা যাওয়া আসা করছে। আর এইটা হচ্ছে কিট, এটাকে একটা কিট বলে। এই কিটটাতে আপনার ড্রাই ফর্ম আছে, ড্রাই ফর্মটা যখন জাম হয়ে যায় নোংরার কারণে, তখন কিন্তু এই স্টার্টিং প্রবলেমটা হয়, ঠিক আছে। তো এখন আমার জাম হয়নি, তো সেই রকম পরিস্থিতি এখন আমার হয়নি। তো সেই রকম পরিস্থিতি যাদের হয়ে থাকবে, মানে একদম পুরোপুরি স্টার্টিং হচ্ছেই না, কোনো রকমভাবে স্টার্ট হচ্ছে না, তাদের এই ড্রাই ফর্মটাকে ওয়াশ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে গাইজ। তো এখন আমার গাড়ির যেটা প্রবলেম সেটা এই যে এই যে এখানে একটা ফুটোর মতো আছে দেখতে পাচ্ছেন, এই ফুটোটাই কিন্তু এখানে যদি আমি আঙুলটা এইভাবে ঢুকিয়ে একটু এরকমভাবে গ্যাসটাকে একটু বের করে দিই, গ্যাসটাকে বের করে দিলাম। গ্যাসটাকে বের করে দেওয়া মানে এটাকে চোক করা বলে। তো গাইজ চোক করার পর আমি একবার স্টার্ট দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন গাইজ স্টার্ট দিলাম, স্টার্টটা নিয়ে কিন্তু ছেড়ে দিল, ঠিক আছে। তো এবার কিন্তু স্টার্ট দিলে আরামসে স্টার্টটা নিয়ে নেবে।
তাও কিন্তু স্টার্ট নিচ্ছে না গাইস, একটু অ্যাক্সেলেটার করতে হবে, যেহেতু গ্যাসের গাড়ি ঠান্ডার সময়। তো গাইস আমি এখন একটু অ্যাক্সেলেটার, এই যে অ্যাক্সেলেটারের পাটা দিয়েছি, ঠিক আছে, যে ঠিক আছে একটু অ্যাক্সেলেটার করলাম, অ্যাক্সেলেটার করার পরে কিন্তু গাড়িটা ইজি স্টার্ট নিয়ে নিল। এবার কিন্তু ইঞ্জিনটাকে একটু রেস্ট করতে হবে, তাহলে কিন্তু আর নেক্সট সারাদিনে কোনো রকম প্রবলেম হবে না স্টার্টিংয়ের দিক থেকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্টার্টিং প্রবলেমটা কী কারণে হয়, গ্যাসের এই কিটটার কারণে স্টার্টিং প্রবলেমটা হয়। কিট তো গাইস এই কিটটায় যদি কোনো রকম প্রবলেম না থাকে তো আপনার ইজি গ্যাসটা ঠিকঠাকভাবে সাপ্লাই দেবে, আর ঠিকঠাক সাপ্লাই দিলে কিন্তু গাড়িটা স্টার্ট নেবে খুব সহজে। সকালে স্টার্টিং প্রবলেম এই কারণে হয়। তো আপনাদেরকে যেটা করতে হবে, এই যে কিটটা আছে কিটটার ডাইফর্মটাকে ওয়াশ করে নিতে হবে। যদি অনেক দিন থেকে ব্যবহার করছেন তাহলে অবশ্যই আপনাকে ওয়াশ করতে হবে, ঠিক আছে গাইস। আর গ্যাসের যেটা মেন পাইপ, এটা হচ্ছে মেন পাইপ, এই যে মেন পাইপ, এখান থেকে ট্যাঙ্কি থেকে মেন পাইপ এসে কিটে গ্যাসটা ঢুকছে এখানটায়, আর এখান থেকে ইঞ্জিনের সাপ্লাই দিচ্ছে এই যে এই পাইপটাই, ঠিক আছে। এখান থেকে ইঞ্জিনের সাপ্লাই দিচ্ছে এই পাইপটা এবং এই পাইপটা, দুটো পাইপে গ্যাস সাপ্লাই দিচ্ছে। আর এই নিচে যে দুটো পাইপ দেখতে পাচ্ছেন, এই নিচের দুটো পাইপ হচ্ছে জলের পাইপ, এই দুটোতে জল সাপ্লাই করে, ঠিক আছে। তো গাইস আশা করি বুঝতে পেরেছেন কোন কোন প্রবলেমের কারণে এই গাড়ি সকালে স্টার্টিং প্রবলেম হয়। আরও আদার্স কোনো প্রবলেম যদি থাকে তো সেই নিয়ে কমেন্ট করুন, অবশ্যই আপনাদেরকে আমি সলিউশন দিয়ে দেবো। আর গাড়ি চালানো শিখতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করুন এবং গাড়ি চালানোর এ টু জেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা যে কোনো ভিডিও ওয়াচ করলে গাড়ি চালানোর বেসিক ধারণাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।